ভাই, বাচ্চাদের কলিজা আসছে ডোকাটি বাইক, 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন কত বড় বাইক, আর কালারটা একটু দেখেন ভাই, পুরাটা একদম মাখন কালার, পুরো ডোকো পেইন্ট কালার। বাচ্চার বাবার যে কালারের বাইক, বাচ্চারও সেম কালারের বাইক। আর এটা যদি বাচ্চা যদি উপর থেকে ফেলেও দেয়, তিনতলা উপর থেকে ফেলে দিলেও ভাঙবে না। দেখেন কত মজবুত বাইক। আর চাকাগুলো ভাই পুরা সিলিকন ফাইবার, হাতু দিয়ে পিটাইলেও ভাঙবে না। আর চাকাতে দেখেন এলইডি লাইট দেওয়া আছে, প্রত্যেকটা চাকা এলইডি লাইট আছে। আর এটা যদি আপনার বাচ্চা ছোট হয়, পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং খুলে দিবেন। এটা হাতে পিক আপ, পায়ে ব্রেক, বাচ্চা হাত ঘুরালে গাড়ি চলবে, আর সামনে পিছনে সব দিকে যাবে, আর পায়ে চাপ দিলে ব্রেক হবে। আর এখানে কিন্তু দুইজন ইজিলি বসতে পারবে, বাচ্চার বাবা এখানে বসবে, বাচ্চা এখানে বসবে। সিটটা আবার লেদারের। আর এদিকটা দেখেন গান আছে, মিউজিক আছে, হরেন আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর এটা কিন্তু এখানটা দেখেন সাসপেনশনও আছে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এটা টোটাল গাড়িটা পাবেন 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবার এই দিকটা দেখেন ভাই, ব্যাক সাইডেও লাইট আছে। আর মডেল হচ্ছে B5R, সবচেয়ে বড় বাইক। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 38,000 টাকা। একদম পাইকারি দাম, মাত্র 38,000 টাকা হলে বাচ্চাদের এত চমৎকার বাইক আপনি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন, ডেলিভারি খরচ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা।